তোমাদের যে ইংলিশ ক্লাস শুরু করেছিলাম প্রতিদিন রাত্রি 9টার সময়, আজকে তার চতুর্থ দিন। চলো আজকের ক্লাস শুরু করার আগে তোমাদের একটা কথা বলে রাখি যে এই ক্লাসের মাধ্যমে আমি টোটাল 25টা সেট করাবো এবং 25টা সেট থেকে তোমরা 3-4 নম্বর কমন পাবে, এটা গ্যারান্টেড আমাদের। তো ক্লাসটা মন দিয়ে করতে থাকো এবং কোশ্চেনগুলো চাইলে তোমরা খাতায় টুকে রাখতে পারো। আর যারা পিডিএফ চাইতো তারা কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি লিঙ্কটা পিন কমেন্ট করে দেবো। তো আজকে বেশি দেরি করবো না, শুরু করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, যেটা হলো আমরা ইংলিশ শর্টকাট ইংলিশের একটা কোর্স শুরু করেছি WBP KP, এবং যারা এবার গ্রুপ CD এর এক্সাম দেবে তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারবে। একদম কম টাকা রেখেছি, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে কম বলতে পারো। চলো আজকে দেরি না করে প্রথম কোশ্চেন শুরু করি। আজকে 10টা কোশ্চেনই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং আজকে লাস্টে যে তোমাদের ইডিয়মসটা দিয়েছি সেটা তো মাস্ট রিড, এবারে পরীক্ষা আসার জন্য বিশেষভাবে ইম্পর্টেন্ট। চলো আজকের প্রথম প্রশ্ন তোমাদের জন্য, synonym. Choose the word that is closest to the given word. Meaning a closest কোনটা সেটা দেখতে হবে। দেখো কি আছে, BENIGN, benign. Benign মানে দেখো কি বলো, চেষ্টা করো তোমরা, বলো বিনাইন মানে কি? বিনাইন মানে দয়ালু, তারপরে কি বলতে পারি, ক্ষতিকর নয়, এরকম শান্ত, সেরকম। তাহলে সিনোনিম খোঁজো, এখানে একদম পরিষ্কার ভাবে দেখা যাচ্ছে সিনোনিম কোনটা। দেখো বিতে আছে কি আছে, জেন্টাল। জেন্টাল মানে আমরা জানি শান্ত। তাছাড়া দেখো সিতে আছে হার্স, ডিতে আছে সেভিয়ার। এটা তো তোমরা বুঝেই গেলে, option B is the correct answer. চলো আমরা 2 নম্বরে যাব। 2 নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার কিন্তু পরীক্ষা এসেছে। এটা আমরা দিয়েছি কি বলো, opposite in meaning to the given word. কি আছে দেখো, প্রসপরিয়াস। প্রসপরিয়াস মানে কি বলো? প্রসপরিয়াস মানে কি বলো? সমৃদ্ধিশালী, সমৃদ্ধিশালী, বড় লোক। এর অ্যান্টোনিম খুঁজতে হবে। ওয়েলদি, ওয়েলদি তো সিনোনিম তোমরা দেখতেই পাচ্ছ। ওয়েলদি মানে কি? ধনসম্পদপূর্ণ, মানে বড় লোক। সাকসেসফুল মানে তো আমরা এটা তো আর বলা লাগে না, সফল। থ্রাইভিং আছে, তারপরে দেখো পুয়ার আছে দিতে। থ্রাইভিং মানে কি বলতো? এটা মানেও সমৃদ্ধ, থ্রাইভিং।
তাহলে এখানে আমরা অ্যান্টোনিম যেহেতু বলেছে, আমরা তো দেখতেই পাচ্ছি D is the correct answer. Clear? চলো তাহলে আমরা 3 নম্বরে যাই এবার। Identify the correct spelling, very very important, very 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 important. আমি 5 স্টার দিচ্ছি এই প্রশ্নটা, কারণ এটা তোমরা জানো, এটা অনেকবার পরীক্ষায় এসছে এবং খুব কমন প্রশ্ন, আসেই বারবার। কি আছে দেখো, ACCO accommodate. Accommodate মানে কি বলতো? আমাকে কেউ কি বলতে পারবে অ্যাকোমোডেট মানে কি? অ্যাকোমোডেশন শুনেছো কথাটা? থাকা খাওয়ার ব্যবস্থা। অ্যাকোমোডেট মানে আশ্রয় দেয়া। অ্যাকোমোডেট, অ্যাকোমোডেট বানানে যেটা হয় সেটা হলো দুটো সি থাকে, দুটো এম থাকে। তাহলে দুটো সি দুটো এম কোথায় আছে একটু দেখে আমাকে বলতে পারবে? অবশ্যই পারবে। বলো দুটো সি দুটো এম কোথায় আছে? অপশন সি তে। অ্যাকোমোডেট বানান হলো ACCOMMODATE, accommodate. Very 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 important একটা কোশ্চেন, যারা দেখছো তারা নিশ্চয়ই জানো প্রত্যেকটা কোশ্চেন কি লেভেলের ইম্পর্টেন্ট। চলো 4 নম্বরে আমরা যাব। Choose the correct phrase to fill in the blank. দেখো কি বলেছে, he insisted dash going there. He insist, insist করা মানে আমরা শুনেছি না, ইনসিস্ট করিস না, জোর করিস না। ইনসিস্টেড মানে কি বলো? কোনো কিছু জোর দেয়া, জোর করে বলা। ইনসিস্টেড পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে বসে অপশন বি অন বসে। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ইনসিস্ট অন। পরের কোশ্চেন যেটা আছে 5 নম্বর, খুবই সোজা, বাচ্চাদের 2-3-র প্রশ্ন, তোমরা সবাই জানো, she bought dash umbrella yesterday. এগুলো দেয় পরীক্ষা, এমন ভেবো না যে এত ইজি বলে দেবে না, পরীক্ষায় দেয়, কিন্তু পরীক্ষার টাইমে একটু গুলিয়ে যায়। যখন ভাবো যে এত সোজা দিয়েছে, তখন মনে করবে না তো এন তো হবে না, বা এ যেমন ইউরোপিয়ান আগের দিন বললাম, ইউরোপিয়ানটার আগে কিন্তু এন হয় না, এ হয়, এটা দেয়, কারণ ইউরোপিয়ানের প্রোনাউন্সিয়েশন you এর মতো হয়, কিন্তু আমব্রেলার প্রোনাউন্সিয়েশন তো ইউ এর মতোই হয়, তাহলে ওখানে এ বসার কোনো চান্সই নেই। তাহলে কি বসবে আর্টিকেল হিসাবে? অ্যান বসবে। কিছু কিছু সোজা জিনিস এই কারণেই দেয় যাতে তোমরা গুলিয়ে ফেলো। ক্লিয়ার হলো? 5 নম্বরটা খুবই সোজা ছিল। 6 নম্বরে যাই আমরা। কি বলেছে? শি, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা, she, if she dash me I would have help her.
Had called, called, calls, call. যদি সে আমাকে ফোন করতো তাহলে আমি তাকে হেল্প করতাম। যদি সে ফোন করতো, তাহলে এই কেসগুলোতে if clause দিয়ে যদি শুরু হয় তাহলে কিন্তু পাস্ট পার্টিসিপল হয়, ভার্বের পাস্ট পার্টিসিপল হয় বা পাস্ট পারফেক্ট টেন্স হয় বলতে পারো। ইফ দিয়ে যদি শুরু হয় যেটা করেনি সে, যদি সে আমাকে ফোন করতো, বাট ফোন করেনি, এই টাইপের বাক্যগুলো কি হয়? পাস্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে পাস্ট পারফেক্ট টেন্স কোনটা আছে বলো? Had called. If she had called me I would have helped her. সে যদি আমাকে ফোন করতো তাহলে আমি তাকে হেল্প করতাম। ক্লিয়ার? তাহলে এটা দেখো অ্যান্সার হয়ে গেল। 6 নম্বর কোশ্চেন আমাদের কমপ্লিট হয়ে গেল। 7 নম্বরে যাই, দেখো নিজের অ্যান্সার করো। Identify the error in the sentence. বলো কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা type. She sings better than him. বলে ফেলো এখানে কি হবে, একটু পড়ে নাও, ভালো করে বলার চেষ্টা করো কোনটা হবে বলো। হিমটাতে এরর আছে, হিমটাতে এরর আছে। কেন হিমটাতে এরর আছে? দেখো দেন, দেনের পরে সাবজেক্টিভ কেস বসে, নাউনের দেনের পরে সাবজেক্টিভ কেস বসে। সাবজেক্টিভ কোন কেস কোনগুলো? হি, শি, দে, এই কেসগুলো বসে। বোঝা গেল? অবজেক্টিভ কেস বসে না, হিম, মি এগুলো সব অবজেক্টিভ কেস। দেনের পরে সবসময় সাবজেক্টিভ কেস বসবে। তার মানে এখানে কি হবে? হিম না হয়ে হি হবে। ক্লিয়ার হচ্ছে? তাহলে অপশন কি বলো? C is the correct answer. চলো 8 নম্বরে যাই। 8 নম্বরটাও দেখো ইম্পর্টেন্ট, তোমরা নিজেরাই পারবে। Choose the correct preposition. The news was dash surprising. The news was dash surprising. কি হবে বলো? একদমই সোজা। কোনো কিছু অনুভূতি বোঝাতে, কোনো কিছুর কারণে বোঝাতে, সেটা আমরা সবসময় কি ইউজ করি? টু ইউজ করি। তাহলে নিউজ is two surprising. তাহলে এখানে অনুভূতি যেহেতু বোঝানো হচ্ছে কি বসবে? টু বসবে। Very very important. চলো 9 নম্বরেরটাই যাই।
এটা কিন্তু very very important. Choose the option that is best replace the underlined phrase you was made to confess by the people. You was made to confess by the police, sorry police. Made to confess মানে কনফেস করতে মানে কি, নিজের দোষ স্বীকার করা, কনফেশন। কনফেস করতে, মেড টু কনফেস মানে কি, কনফেস করতে বাধ্য করা। মেড টু কনফেস মানে কি বললাম, কনফেস করতে বাধ্য করা, স্বীকারোক্তি দিতে বাধ্য করা, পুলিশ যেটা করে থার্ড ডিগ্রি দিয়ে। তো মেড টু কনফেস এর বলো ওয়াজ কনফেস ভলেন্টিয়ারলি, মানে এমনি এমনি কনফেস করে দিয়েছে নিঃশর্তে। কনফেস রিফিউজ টু কনফেস সিতে বলেছে। ডিতে কি বলেছে, ওয়াজ রেইজ ফর কনফেস। তার মানে এখান থেকে দেখো আমার যেহেতু বলেছে জোর করে কনফেস করেছে, মেড টু কনফেস মানে জোরপূর্বক করা, ওয়াজ কমপ্লেন্ডেড টু কনফেস। তাহলে B is the correct answer. B মানে কারেক্ট, এটা মানেও হচ্ছে জোর করে কনফেস করানো। তাহলে আমরা উত্তর কি হয়ে গেল, বি হয়ে গেল। ক্লিয়ার? চলো এবার আমরা last question, important question, idiom যেগুলো দিচ্ছি সেগুলো তোমাদের আসার মতো একদম। Choose the option that is best express the meaning of the idioms. To burst into tear, বলো তো এটার মানে কি? বার্স্ট ইনটু টিয়ার মানে to laugh loudly, to start crying suddenly, to become angry, to become very happy. Burst into tear মানে কি বলো? কান্নায় ভেঙে পড়া, হঠাৎ কান্নায় ভেঙে পড়া। তার মানে এখানে একটা অপশনই থাকছে, বলো কোনটা সেটা? Option B, burst into tear. Clear হলো? ইম্পর্টেন্ট কিন্তু এই ইডিয়মসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো আজকে 10টা কোশ্চেন হয়ে গেল। আবার আগামীকাল 9টার সময় তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, পড়তে থাকো আর সুস্থ থাকো।